রুচি ও স্বাস্থ্য বাড়াতে চান, গ্রহণ করুন হারবাল মেডিসিন। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আজকে আমার আলোচনার বিষয়, রুচি এবং স্বাস্থ্য বাড়াতে চান, গ্রহণ করুন হারবাল মেডিসিন।
মূলত আপনারা স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন,
এই বৃক্ষমূল সম্পূর্ণ ভেষজ গাছগাছালি, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে ঔষধটি প্রস্তুত। এটি মূলত ক্ষুধামন্দা, রক্তস্বল্পতা, হজমের দুর্বলতা, পাকস্থলীর দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতা এবং ভিটামিন এ ও সির অভাব পূরণ করে, খাওয়া দাওয়ার রুচি বাড়ায়, হজম বাড়ায়, ক্ষুধা বাড়ায় এবং শরীরের শরীর স্বাস্থ্যের পরিবর্তন ঘটায়। তাছাড়া মূলত পাশে যে আরেকটি সিরাপ, তার নাম এসিকিউর। এটি মূলত দিদার ল্যাবরেটরিজের। এটি লিভার টনিক হিসেবে বহু পরিচিত একটি ঔষধ, যা কিনা প্রস্তুতকারক কোম্পানি দিদার ল্যাবরেটরিজ। আর বিশেষ করে এটি শরীরের অতিরিক্ত ইউরিক অ্যাসিডের পরিমাণ কমায়, শরীরের ব্যথা, বাত ব্যথা বা অন্যান্য সমস্যা থাকলে এগুলো দূর করতে সক্ষম এবং হজমকারক, পেটের গ্যাস দূর করে, শরীরের যে গেঁটে বাত, আর্থ্রাইটিস এবং অন্যান্য সমস্যা দূর করতে সক্ষম। আর বৃক্ষমূল যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি শিরিন ল্যাবরেটরিজের একটি ঔষধ। এটা ড্রাগের অনুমোদন আছে এবং অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। মূলত যারা একবারে হ্যাংলা বা খাওয়া দাওয়ার রুচি কম, হজমের গোলযোগ, তাদের জন্য এই দুটি ঔষধ আমি বলবো আপনারা একবার সেবন করে দেখেন, আশা করি উপকার পাবেন ইনশাআল্লাহ। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি মূলত ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আর যে সকল রোগের চিকিৎসা অতি সফলতার সাথে দিয়ে থাকি তার মধ্যে যৌন সমস্যা, বাত ব্যথা, পুরাতন আমাশা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা এবং নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।